সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এর আরেকটি নিয়মিত পর্বে স্বাগতম। আর বরাবরের মতো সোহাগাড়ি রয়েছে আপনাদের সঙ্গে। আজকে অবস্থান করছি নাটোর জেলা তথা উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় ছাগলের খামারে, যে খামারটি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরি গ্রামে অবস্থিত। আর যিনি দীর্ঘদিন যাবত এই খামারটি পরিচালনা করেন তিনি আমাদের সুপরিচিত ফেরদৌস ভাই। ফেরদৌস ভাই ছাগলের খামার ঘুরে বিক্রয় উপযোগী এবং খামার উপযোগী ছাগল দরদাম সম্পর্কে জানার চেষ্টা করবো। তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য সময় করি এতটুকুই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অসীম মেহরবানিতে আমি ভালো আছি।
জি
আজকে কিন্তু আপনার খামার নিয়ে আসলাম দর্শকদের কিছু দেখাবো এক্সক্লুসিভ কোয়ালিটির ছাগল, এটা আশা করি ভাই।
ইনশাআল্লাহ। জি জি, খুব ভালো কোয়ালিটি কিছু ছাগল দেখাবো, যেহেতু রমজানের দ্বিতীয় দিন, রমজান মাস।
জি
হ্যাঁ, আর সবসময় একটা জিনিস চিন্তাধারা করি যে সঠিক জিনিস দর্শকের হাতে উঠে দেওয়ার।
জি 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 উঠায় দেওয়া। জি ভাই,
ইনশাল্লাহ চেষ্টা করব যতদিন বেঁচে থাকবো ততদিন।
আগামীতে চেষ্টা চলবে নাকি?
জি, আর ছাগল দেখাবো, অনেক ভালো ভালো ছাগল দেখাবো আজকে।
জি
ভালো ছাগলে তো দেখাই নিয়মিতই, তবে আজকে আরো কিছু ভালো ছাগল আছে।
জি, আজকে হাই ব্যান্ড থাকবে।
জি, আর ছাগলের প্রেগনেন্ট, বয়স, উচ্চতা, লাইভ ওয়েট সবকিছু বিস্তারিত আমি ভিডিওতে বলে দিই এবং আমার নাম ঠিকানা সবকিছু বলে দিই।
আচ্ছা, জি জি জি,
আপনারা সঠিকভাবে পরিপূর্ণ ভিডিওটা দেখবেন, দেখে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে দিয়ে আমাকে ভয়েস দেবেন।
অবশ্যই অবশ্যই। জি,
অনেক সময় ফোন রিসিভ হয় না, এক্ষেত্রে অনেকে রাগে যান আপনারা।
আচ্ছা, ভয়েস পাঠালে তো অবশ্যই রেসপন্স হবে নাকি?
সেক্ষেত্রে আমি কিন্তু বলি যে যারা যারা ছাগল ক্রয় করে আমার, হ্যাঁ, স্ক্রিনশট না দিলে তো বোঝা যাবে না যে কোনটা আপনি ক্রয় করবেন।
জি, অবশ্যই না, বোঝা যাবে না। জি
সেই ক্ষেত্রে স্ক্রিনশট নিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে দেবেন, দিয়ে আমাকে ভয়েস দেবেন। আমি ভয়েস খুব ফলো করি, ফোন রিসিভ না হলে ভয়েস ফলো করে আমি রিপ্লাই দিই আর কি।
জি জি জি, ইনশাআল্লাহ কথাটা হয়ে যাবে।
জি জি
তো দর্শক চলুন কোথাও না বাড়িয়ে ইনশাআল্লাহ ভিডিও শুরু করা যাক। আর ভিডিওতে কি আছে না আছে সম্পূর্ণ ভিডিও দেখে নিয়ে নিন ইনশাআল্লাহ। তো ফেরদৌস ভাই, আজকে ভিডিও শুরুতে এটা কি ছাগল থাকছে?
জি, হ্যাঁ, শুরুতে এটা বিটল এবং শিরোহির ক্রস, শিরোহির ক্রস।
বিটল এবং শিরোহী মিক্সিং এর ক্রস ছাগল।
জি জি জি,
আচ্ছা মাশাআল্লাহ, চোখটা সাদা আছে মনে হচ্ছে,
না চোখ সাদা বলতে লাল চোখ, লাল চোখ, হ্যাঁ লাল চোখ, কিন্তু খুব কালারফুল, খুবই সুন্দর কালার,
লাল চোখ না? এই যে লাল চোখ, খুবই কালারফুল, এক্সক্লুসিভ কোয়ালিটি ক্রস কিন্তু। হ্যাঁ দেখতে পাচ্ছেন, তবে ভালো।
হ্যাঁ খুবই সুন্দর।
বয়সটা কেমন হয়েছে ভাই?
বয়স এটা 0 দাঁত, new adult, new adult, তবে প্রেগনেন্ট এটা মোটামুটি 4 মাস প্লাস প্রেগনেন্ট, 4 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, new adult, 4 মাস প্লাস প্রেগনেন্ট রয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর।
জি জি, দাঁত হয় না এখনো, অদাঁত।
অদাঁত না?
জি জি,
আচ্ছা, 4 মাস প্লাস, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু 100% গ্যারান্টি হবে।
অবশ্যই গ্যারান্টি। জি জি,
শুধুমাত্র কিন্তু যেগুলো ক্ষেত্রে 3 মাসের পরে বলেন বলেন।
আমি সর্বপ্রথমে বলে দিই 3 মাস প্লাস না হলে আমি প্রেগনেন্ট গ্যারান্টি দিই না।
জি, আচ্ছা আচ্ছা,
2-2.5 মাস, 1.5 মাস এগুলো আল্লাহর উপর ভরসা করে কারো যদি বিশ্বাস থাকে ক্রয় করবেন, না হলে আমার কাছে ছাগল ক্রয় করা লাগবে না।
জি, সঠিক সঠিক সঠিক।
ঠিক আছে, কোনো ক্রয় করা লাগবে না, ছাগল আমি বেচবো না, খামারে রাখবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
কারণ আমার তো সংগ্রহ করে না, আমার তো খামারে প্রজনন করানো।
অবশ্যই অবশ্যই
আমার একটা ছাগল যদি হিটে আসে আপনার সামনে প্রজনন করে দেবো ইনশাল্লাহ, সেটা প্রেগনেন্ট টিকে যাবে।
টিকে যাবে। আচ্ছা
সেক্ষেত্রে যেটা সঠিক সেটাই তথ্য দেব, এতে আপনার এই পোষালে ছাগল ক্রয় করবেন, না হলে ক্রয় করতে হবে না।
প্রয়োজন নেই। জি ভাই, দরদামটা কেমন নেবেন এটা?
জি, এটা হাইট আছে 30, লাইভ ওয়েট আছে 35 কেজি প্লাস।
জি জি, আচ্ছা,
আর দাম পড়বে ফিক্সড 26,000 টাকা।
ফিক্সড প্রাইস 26,000 টাকা।
26,000।
তবে কিন্তু বিকাশ খরচ ক্যারিং খরচটা পেয়ে যাবে।
জি, সব কিছু আমি দিয়ে দেবো।
ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিও এ পর্যন্ত কি নিয়েছিলেন?
জি, এটা বিটলের সাথে যমুনাপাড়ের ক্রস, যমুনাপাড়ের ক্রস।
বিটল এবং যমুনাপাড় সংমিশ্রণ ক্রস না?
জি, মেয়ে ছাগল মানে এটা দুধের ছাগল ভাই, দুধের ছাগল।
মেয়ে ছাগল, দুধের ছাগল। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বান কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন।
জি, খুবই কোয়ালিটিফুল ছাগল। হ্যাঁ, অনেক ভালো কোয়ালিটি।
দুধ কেমন হয় ভাই এটার?
এটা দুধ হয় মোটামুটি 1.5 লিটার।
1.5 লিটার দুধ হয় মাশাআল্লাহ।
জি, 1.5 লিটারের মতো দুধ হয়।
বানটা খুবই সুন্দর কিন্তু।
জি জি,
বাচ্চা কাছে কবে দিয়েছে ভাইটা?
এটা একবার বাচ্চা দিছে।
বাচ্চা একবার দিয়েছে অলরেডি।
জি জি জি,
আচ্ছা মাশাআল্লাহ। তো সেক্ষেত্রে বুঝতে পারছেন যে ছাগলটা কিন্তু রানিং ছাগল। হ্যাঁ, বর্তমানে গাভিনের বয়সকাল?
এটা গাভিন বলতে এটা প্রজনন করানো হয়নি, বাচ্চা ছিল, বাচ্চা সেল করছি।
আচ্ছা আচ্ছা, প্রজনন ক্ষমতা আসলে প্রজনন করতে হবে।
যে বাচ্চা সেল করছি। জি জি, বাচ্চা সেল করছি।
জি,
এখন নিলে শুধু দুধের জন্য নিতে হবে।
গাভিনে কোনো ইয়ে নাই।
না, গাব যেটা দেওয়া নাই ওটা মিথ্যা বলে লাভ নাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, প্রজনন করানো নাই।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। এটা হাইট এবং লাইভ ওয়েটটা ভাই?
এটা হাইট আছে মোটামুটি 32 প্লাস, তবে লাইভ ওয়েট আছে 40 কেজি প্লাস আছে।
জি, 40 কেজি কাছাকাছি, মোটামুটি ভালো ছাগল।
জি জি, 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে, 6 দাঁত হচ্ছে।
হ্যাঁ ভাই, দরদাম কেমন নেবেন? 4 ছিল, 6 হয়েছে দাঁত।
জি, এই যে 6 নতুন নতুন 6 দাঁত।
একটু ধরেন তো ভাই, টাইম দেখা দিই। সবগুলো ছাগলের দাঁত দেখানো যাবে না কিন্তু, হ্যাঁ অনেক ছাগল আছে, পর্যটক আপনি পরবর্তীতে দেখে নিন ভাইয়ের কাছ থেকে।
জি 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 জি, দুধ হবে, পর্যাপ্ত দুধ হয়। এই যে পালান দেখছেন, কলাবান, একদম মানে দুধের বিখ্যাত ছাগল।
কলা বান, এই যে দেখতে পাচ্ছেন, খুবই বিখ্যাত ছাগল হবে।
যমুনা পাড়ে এগুলারে তো দুধ হয় সর্বোচ্চ।
ভাই দরদাম কেমন নেবেন?
এটা দাম পড়বে ভাই 33,000, 33,000।
দাম পড়বে 33,000 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি জি, এটা হরিয়ানার ক্রস জাতীয় একটি মেয়ে ছাগল।
ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিও এ পর্যায়ে কিনে এসলেন ভাই? হরিয়ানার প্রজাতির মেয়ে ছাগল, মাশাআল্লাহ।
জি জি, এটা নিউ অ্যাডাল্ট, প্রথমবারের মতো 2.5 মাস হলো পাঠা দেওয়া আছে।
জি, 2.5 মাস হলে পাড়া দেওয়া আছে মাশাআল্লাহ।
জি জি, এখনো জি দাঁত হয় না এখনো, দাঁত।
ছাগলটা যথেষ্ট মানসম্মত। অদাঁত, একটু ধরেন তো ভাই, টাইনে দেখা দিই, যে কটা পারি একটু টাইনে দেখা দিব আপনাদেরকে।
এই যে এই যে একদম জিরো দাঁত।
হ্যাঁ, এই যে অদাঁত, জিরো সাইজের দাঁত।
জি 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 জি, জিরো।
ঠিক আছে। বর্তমানে হাইট এবং লাইভ ওয়েটটা ভাই?
এটা হাইট আছে 32, লাইভ ওয়েট হবে 40 কেজি প্রায়।
জি, প্রায় 40 কেজি। তো সেক্ষেত্রে বুঝতে পারছেন যে ছাগলটা কত মানসম্মত বড় ছাগল।
জি জি, হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো ছাগল।
ভাই দরদাম কেমন নেবেন?
এটা দাম পড়বে ভাই 27,000 টাকা, 27,000।
দাম পড়বে 27,000 টাকা। দরদাম বলার অপশন না থাকলে কিন্তু বিকাশ খরচ ক্যাঙ্কস পেয়ে যাবে।
জি জি জি, সব দিয়ে দেবো।
ভালো মান ছাগল এটা।
এটা বিটলের ক্রস, বিটলের ক্রস জাতীয় একটা ছাগল, খুবই ভালো কোয়ালিটি।
বিটলের ক্রস, খুবই ভালো কোয়ালিটির,
জি, এটা একবার বাচ্চা দিছে, আবার মোটামুটি 1.5 মাস হলে প্রজনন করানো আছে।
1.5 মাস হলো। তবে ছাগলটা বান টান ভালো দেখা যাচ্ছে।
বান ভালো মানে দুধ হয়, এটা 1 লিটারের উপর দুধ হয়।
দুধ হয় না ভাই?
জি, 1 লিটারের উপর দুধ হয়, অনেক বড় কলা বান।
এই যে একটু টাইনে দেখে দিলাম। হ্যাঁ, কলাবান, কলাবানের দুধ ভালো হয়, খুব সুন্দর।
জি জি, দেখছেন? জি জি, হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, মান ভালো হয় ছাগলটা।
আর কেবল 2টা দাঁত, মাত্র 2 দাঁত।
মাত্র?
এই যে দেখেন, তা ওঠেনি এখন, এক দাঁত।
আচ্ছা ধরেন তো, এখনো কমপ্লিট হয় নাই, এক দাঁত এক দাঁত উঠতে যাচ্ছে।
হ্যাঁ, এক দাঁত, এক দাঁত পরে উঠতেছে কেবল।
<laughs> ঠিক আছে, যাতে ভালো মানে ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটা হাইট আছে 33, লাইভ ওয়েট হবে মোটামুটি 38-40 কেজি।
হাইট এবং লাইভ ওয়েটটা ভাই কেমন আছে? 33, 38 থেকে 40 কেজি। গোলা টান লাগছে তো, যার কারণে কাশি দিচ্ছে।
জি জি, গলায় টান লাগছে। হ্যাঁ হ্যাঁ, গলায় টান লাগছে।
হ্যাঁ, ছাগল লালন পালন করেন যারা আছেন তারা কিন্তু বুঝেন আসলে আসলে বিষয়টা।
জি জি জি,
আচ্ছা ভাই, এটা প্রেগনেন্সির বয়সকাল বলছেন কি?
এটা 1.5 মাস, 1.5 মাস হলো।
1.5 মাস হলো পাঠা দেওয়া আছে।
জি জি, এটা দাম পড়বে কেউ যদি নেয় 31,000 টাকা।
আচ্ছা, দরদাম কেমন নিন ভাই? জি, দাম পড়বে 31,000 টাকা।
31,000।
এখানে দরদাম বলে অপশন নাই কিন্তু, হ্যাঁ খেয়াল রাখতে হবে।
জি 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 জি।
ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিও এ পর্যায়ে কিনে এসলেন
এটা কাশ্মীরি জাতীয় ক্রস আর কি, কাশ্মীরি বলে, জি জি, কাশ্মীরি যেগুলো বলা হয়।
কাশ্মীরি ক্রস। জি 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 জি,
এই কাশ্মীরি ছাগলটা কিন্তু ভালো নামকরণ ছিল এক সময়, এই জাতেরই ক্রস আর কি।
এক সময়। জি জি জি,
হ্যাঁ ক্রস, তবে খুবই ভালো মানের ছাগল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এগুলোর বাচ্চা দেয় ভালো, দুইটা তিনটা করে, এবং দুধ হয় ভালো, গ্রোথ ফল হয় এগুলো ছাগল।
খুবই ভালো মানুষ ছাগল। জি, দুধ ভালো হয়।
হ্যাঁ
কাশ্মীরি জাত কিন্তু বহু বছর যাবত আমাদের দেশে বেশ রাজত্ব করে গেছে।
জি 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 জি, আছে, এখনো আছে কিন্তু।
হ্যাঁ, আর একটা খাসি এখন আছে, তবে কাশ্মীরি জাতের ক্রস এটা।
জি জি, হ্যাঁ হ্যাঁ ক্রস।
আচ্ছা ধন্যবাদ।
জি জি,
আচ্ছা বর্তমানে এটার হাইট এবং লাইভ ওয়েটটা ভাইয়া?
এটা হাইট আছে মোটামুটি 33, লাইভ ওয়েট 40 কেজি প্লাস হবে।
জি, 40 কেজি প্লাস হবে।
জি জি, যা আগে দুইবার দিছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট, এটা 2 মাস পার হয়েছে আর কি।
বাচ্চা কাচ্চা আগে হয়েছে, বাড়ানোটার নাম আছে। ঠিক আছে, 2 মাস পার হয়েছে মাশাআল্লাহ।
জি জি, 2 মাস পার।
ভাই দরদাম কেমন নেবেন?
এটা দাম পড়বে কেউ যদি নেয় 28,500 টাকা।
আচ্ছা কেউ যদি কিনতে চান সেক্ষেত্রে দাম পড়বে 28,500।
28,500। জি জি জি, এটা হরিয়ানার ক্রস ভাই, হরিয়ানার ক্রস জাতীয় একটা ছাগল, খুবই ভালো কোয়ালিটি এটাই।
আচ্ছা ঠিক আছে ফেরদৌস ভাই। আচ্ছা ভিডিও এ পর্যন্ত কিনে এসলেন, আবার কি হরিয়ানা ক্রস? জি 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 জি,
এটা একবার বাচ্চা দিছে, আবার প্রেগনেন্ট, মোটামুটি 2 মাস রানিং চলছে আর কি।
2 মাস রানিং চলে মাশাআল্লাহ।
জি, তবে ছাগলটা কেবল 2 দাঁত বয়স, কেবল 2 দাঁত।
ছাগলটা ভালো, মাত্র 2 দাঁত। দর্শক দেখে নিন আসলে।
এই যে দেখেন, কেবল 2 দাঁত।
জি জি জি, অনেক বড় সাইজের।
অনেক বড় ছাগল কিন্তু, মোটামুটি হাইট আছে 33, কিন্তু লাইভ ওয়েট হবে মোটামুটি 37-38 কেজি হবে।
আচ্ছা আচ্ছা, 37 থেকে 38 কেজি লাইভ ওয়েটটা হবে।
জি জি জি, অনেক ভালো।
ভালো ছাগল, এগুলোকে কিন্তু মানসম্মত ক্রস বলা হয় দর্শক। হ্যাঁ ভাই দরদাম কেমন নেবেন এটা?
জি, মানের ছাগল এগুলো, হ্যাঁ অনেক ভালো। এটা দাম পড়বে 27,000 টাকা ভাই, 27,000।
দাম পড়বে 27,000 টাকা।
জি না,
দরদাম বলে কোনো অপশন থাকবে না। আচ্ছা বড় বড় মতো বিকাশ খরচ ক্যারিং খরচটা পেয়ে যাবেন আপনারা।
জি জি জি, এটা বিটলের ক্রস ছাগল, বিটলের ক্রস, খুবই ভালো মানের ছাগল, অনেক ভালো মানের ছাগল।
ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিও এ পর্যন্ত কিনে এসেছিলেন, বেশ লম্বা সম্ভব বিটলের ক্রস। জি জি জি,
এটা মোটামুটি খুবই ভালো কোয়ালিটি, যে তলা টলা খুব ভালো। এটা কিন্তু প্রথম, তারপরে তলা ভালো। হ্যাঁ, আর কম বয়সে বলতে এটা 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে ভাই।
তলা ভালো, কম বয়সী না একবারে
এই যে 3-4 দাঁত, জি জি, 4 দাঁত ফুল হয় না এখনো।
2 থেকে 4 হয়েছে, এই যে দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন কমপ্লিট হয় নাই, কেবল যাচ্ছে
এটা প্রথমবারের মতো পাঠা দেওয়া আছে, মোটামুটি 2 মাস প্লাস।
2 মাস প্লাস
তা আল্লাহর উপর ভরসা করে নিতে হবে।
মাশাআল্লাহ। মানে প্রজনন করানো আছে এটা উল্লেখ করা হলো, কোনো গ্যারান্টি হবে না।
হ্যাঁ, 3 মাসের নিচে কখনোই গ্যারান্টি দেয় না।
আচ্ছা ধন্যবাদ ভাই।
জি, কোনো গ্যারান্টি হবে না।
হাইট এবং লাইভ ওয়েটটা ভাই?
এটা হাইট আছে মোটামুটি 33 প্লাস, আর লাইভ ওয়েট হবে মোটামুটি হয়তো 38-40 কেজি হবে।
জি, 38 থেকে 40 কেজি। হ্যাঁ সেও ভালো, মানে এদের পেট বড় তো বাচ্চা ভালো আসবে, এক হাত কান।
জি, কিন্তু সেওটা অনেক বড়, আর কানগুলো অনেক বড় কান, দেখেন প্রায় এক হাত কান, দেখছেন, প্রায় এক হাত কান।
হ্যাঁ ঠিক আছে ভাই, দরদাম কেমন নেবেন?
জি, এটা দাম পড়বে কেউ যদি নেয় 25,500 টাকা অনলি, 25,500।
জি, দরদাম লাগবে অনলি 25,500।
জি জি, এটা তোতার ক্রস, তোতার ক্রস, বাঘা তোতার ক্রস, খুবই ভালো কোয়ালিটি।
ঠিক আছে ধন্যবাদ ফেরদৌস ভাই। আচ্ছা ভিডিও এ পর্যায়ে কিনে এসলেন, আরো কালারফুল তোতার ক্রস মাশাআল্লাহ। জি,
হ্যাঁ, অনেক ভালো, ব্যান্ড ভালো আছে, কান ভালো, কালার ভালো, all body colouring.
এদের মুখের অ্যাঙ্গেল আছে। জি, All body colouring, মানে এগুলোকে কিন্তু ক্রস হলেও যথেষ্ট মানসম্মত বলা হয় দর্শক।
জি, দুই পাশে একই কালার। জি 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 জি, এটা যে একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো কেবলমাত্র হয়তো 40-42 দিন হলে পাঠা দেওয়া আছে।
হ্যাঁ দেখতে পাচ্ছেন। বাচ্চা কাচ্চা কি আগে হয়েছে? একবার দিয়েছে, 40 থেকে 42 দিন পাহারা দেওয়া আছে মাশাআল্লাহ।
জি জি, এটা 4 দাঁত বয়সে।
ছাগলটা ভালো, 4 দাঁত বয়সী।
জি জি।
লাইভ ওয়েটটা কেমন আছে ভাই?
এটা হয়তো হাইট আছে 28 হবে, লাইভ ওয়েট হবে 30 কেজি প্লাস হবে।
জি, 30 কেজি প্লাস হবে।
জি জি।
ছাগলটা কিন্তু কম বয়সী এবং ভালো ছাগল। হ্যাঁ ভাই, দরদাম কেমন নেবেন?
হ্যাঁ, ভালো ছাগল। জি, দাম পড়বে 20,500 টাকা।
দাম পড়বে 20,500 মাত্র।
20,500। জি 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 জি।
আচ্ছা ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিও এ পর্যায়ে কি আবার দুধ ছাগল নিয়েছিলেন?
হ্যাঁ, দুধের ছাগল, এটা বিটলের ক্রস।
বিটলের ক্রস দুধের ছাগল।
বিটলের ক্রস, খুবই ভালো কোয়ালিটির ছাগল। এটা দুধ হয়, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো কেবল মাত্র 1 মাস পার হয়েছে পাঠা দেওয়া।
আচ্ছা আচ্ছা, এক মাস পার হয়েছে পাঠা দেওয়া,
আর দুধ হয় মোটামুটি 1 লিটারের উপর দুধ হয়।
এক ডবল ধুতে হয় মোটামুটি। দেখতে পাচ্ছেন বানটাও দেখা দিই, এই যে বান দেখেন কত সুন্দর বান, মাশাআল্লাহ।
জি, 1 লিটারের উপর দুধ হয়। জি জি, খুবই ভালো, অনেক সুন্দর। যে কলা বানা, হ্যাঁ কলা বানা, এই যে এই যে এই যে, হ্যাঁ সুন্দর সুন্দর।
কোলা বান, হ্যাঁ কোলা বান মানে তো দুধের রাজা। ঠিক আছে, খুব সুন্দর ছাগল। ভাই এটার হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আসতে পারে?
এটা হাইট আছে 32 প্লাস, লাইভ ওয়েট আছে মোটামুটি 40 কেজি প্লাস আছে।
40 কেজি প্লাস, মাশাআল্লাহ, ভালো মানের ছাগল, সেও বড়।
জি জি, খুবই ভালো।
ভাই দরদাম কেমন নেবেন?
এটা দাম পড়বে 27,000 টাকা।
মাত্র?
জি, অনলি 27,000।
আচ্ছা, অনলি 27,000 টাকা। এর মধ্যে বিকাশ খরচ, ক্যারিং কস্ট, এভরিথিং পেয়ে যাবেন।
জি জি। হ্যাঁ,
আচ্ছা ভিডিওর এরপর কিনে আসলেন বেশ বড় সড়ো
এটা বিটলের সাথে যমুনাপাড়ের ক্রস আর কি।
বিটল এবং যমুনা পাই সংমিশ্রণ
জি জি, বিটলের পার্সেন্টটা বেশি আছে, খুবই ভালো কোয়ালিটির ছাগল ওটা।
বেশি আসছে। জি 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 জি, দর্শক দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে কিন্তু একটা বিশাল দেহের ছাগল।
জি জি জি।
হ্যাঁ, আর এগুলোকে কিন্তু হাই গ্রেডের ক্রস ছাগল বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, ভালো কোয়ালিটি।
দেখতে পাচ্ছেন আমরা ক্রসের পর্বে আছি। ক্রসের পর্বে আজকে ব্যাপক পরিমাণ ভালো ভালো মানের ছাগল ইনশাআল্লাহ দেওয়া হচ্ছে।
জি হ্যাঁ,
এটা কি মা হয়েছে আগে?
এটা জি দুইবার বাচ্চা দিছে, দিয়ে তৃতীয়বারের মতো এটা অলরেডি 3 মাস প্রেগনেন্ট, হয়তো 2-4 দিন কম আছে, তবে গ্যারান্টি আছে ছাগলটা।
দুইবার দিয়েছে অলরেডি, 3 মাসে প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে এই বয়সের ক্ষেত্রে কিন্তু গ্যারান্টি হবে না ভাই?
জি জি জি, তবে অনেক বড় ছাগলটা, বড় বলতে এটা তাও 33-34 হাইট, আর লাইভ ওয়েট আছে 50 কেজি প্লাস আছে।
আচ্ছা, বিশাল বড় সড় সাইজের ছাগল, 33 থেকে 34, 50 কেজি প্লাস, মাশাআল্লাহ ভালো ছাগল।
জি জি, সুন্দর কোয়ালিটি।
ভাই দরদাম কেমন নেবেন?
এটা দাম পড়বে 37,000 টাকা।
দাম পড়বে 37,000 টাকা।
37,000।
দরদাম বলে অপশন না থাকলেও বিকাশ খরচ, ক্যারিং কস্ট, এভরিথিং পেয়ে যাবেন।
জি জি জি, এটা কারলি কোঠার ক্রস।
কারলি কোঠার ক্রস ছাগল।
জি জি, কারলি কোঠার ক্রস।
আচ্ছা, কারলি কোঠা ইন্ডিয়ান একটি জাত যেটা পরিপূর্ণ কালো হয়, হ্যাঁ তার এটা ক্রস।
জি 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 জি। হ্যাঁ হ্যাঁ, এটা বয়স 4 দাঁত ভাই, 4 দাঁত, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো 2 মাস রানিং আর কি প্রজনন করানো।
বয়স কেমন চলে ভাই? মাত্র 4 দাঁত, 2 মাস টানিং চলে। আচ্ছা, এখানে একটা তথ্য উল্লেখ করি দর্শক, 2 মাস 2.5 মাসের ক্ষেত্রে কোনো ছাগলের গ্যারান্টি কিন্তু আসলে দেওয়া হয় না।
জি জি, এটা আল্লাহর উপর ভরসা করে নিতে হবে।
হ্যাঁ, নিতে হবে।
তবে পাঠা দেওয়া থাকে জেনুইন, আমরা তো 50-60 পিস পাঠা রাখি খামারে, পাঠার অভাব নাই, প্রত্যেক প্রজাতির পাঠা আছে।
জি জি,
সেক্ষেত্রে ইনশাল্লাহ আমরা প্রেগনেন্ট করেই বিক্রি করার চেষ্টা করি।
চিন্তা ভাবনা বেশি।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা উল্লেখ করা হলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি অপশন নাই।
জি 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 জি, 3 মাস হলে এটা দাম পড়বে 19,000 টাকা।
3 মাস পার না হলে, 3 মাস হলে কিন্তু ওনার গ্যারান্টি দিয়ে থাকে। আচ্ছা ভাই, দরদাম কেমন নেবেন? কত ভাই?
19,000, অনলি 19,000।
19,000, মাত্র 19,000।
জি জি, 19,000।
আচ্ছা, 19,000 কিন্তু একটা কারলি কোটা ক্রস ছাগল পাচ্ছেন আপনি ইনশাল্লাহ।
জি জি জি,
ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিও এ পর্যায়ে আরেকটা কিনে আসলেন বড় সাইজের।
এটা বিটলের ক্রস, বিটলের ক্রস, খুবই ভালো কোয়ালিটি একটা ছাগল এটি, মানসম্মত, একদম মানসম্মত।
জি, মানসম্মত, দর্শক দেখতে পাচ্ছেন।
এটা মোটামুটি বাচ্চা দিয়েছে দুইবার আগে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট এটা, তৃতীয়বার প্রেগনেন্ট।
জি জি জি, তৃতীয়বারের মতো। আচ্ছা,
এটা মোটামুটি হয়তো 2 মাস 13 দিন হবে পাঠা দেওয়া।
তবে ছাগলটা কিন্তু মানসম্মত, যেমন সেও তেমন হাইট।
খুবই মানসম্মত, দেখেন উচ্চতা আছে মোটামুটি 33-34 হবে, আর লাইভ ওয়েট হবে 50 প্লাস হবে।
আচ্ছা আচ্ছা,
তবে এই যে দেখেন লেজ কি লেজ এবং পিছনের পশম, খুবই সুন্দর, খুবই সুন্দর।
50 প্লাস, মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এই যে পিছনে একদম যমুনা পাড়ের মতো পশম।
আচ্ছা ভাই কিন্তু ঘুরে আপনার দেখা দিল ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, দরদাম কেমন নেবেন?
জি জি, সৌন্দর্য। এটা দাম পড়বে ভাই 33,000 টাকা।
দাম পড়বে 33,000।
33।
ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিওতে কিনে এসলেন এত বড় সড়ো?
জি, <laughs> বিশাল বড়। আচ্ছা, বড় বলতে শুধু উচ্চতায় বড় হলেই কিন্তু বড় হয় না, ওষার, একদম ওষার বডি।
জি জি জি,
এটা বিটলের সাথে বয়ের ক্রস, যে বয়ের, জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা যে আপনার মাজা ধরা যায় না, অনেক মানে মোটামুটি হাইট আছে 33 প্লাস, তবে লাইভ ওয়েট আছে মোটামুটি 60 কেজি প্লাস, 60 কেজি প্লাস।
বরের ক্রস। আচ্ছা ভাই কিন্তু একটা কথা বলে যে বিছানো শরীর দেখলে বুঝতে পারছেন কত বড় মানের শরীর এটার। হ্যাঁ, বিটল এবং বরের ক্রস। জি জি জি, আচ্ছা আচ্ছা, লাইভ টাকা যাবে, অনেক বড় সড়ো।
জি, এটা বাচ্চা দিচ্ছে দুইবার ভাই, জি দুইবার দিছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
বাচ্চা কাচ্চা কবে দিয়েছে ভাইরা? দুইবার দিয়েছে,
এটা মোটামুটি 2.5 মাস প্রেগনেন্ট।
2.5 মাসে প্রেগনেন্সির বয়সকাল চলে।
জি, 2.5 মাসের প্রেগনেন্ট।
আচ্ছা, এই ক্ষেত্রে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি অপশন নাই কিন্তু দর্শক। হ্যাঁ,
না না, আল্লাহর উপর ভরসা করে নিতে হবে, তবে দুধ হতো দুধ শুকিয়ে গেছে এই আর কি।
আশা করা যাচ্ছে যে গাব টিকে যাবে।
জি জি, ইনশাল্লাহ আশা করা যায়।
আচ্ছা ভাই, দরদাম কেমন নেবেন?
এটা দাম পড়বে 42,000 টাকা ভাই, 42,000 টাকা।
দাম পড়বে 42,000 টাকা। দরদাম করা যাবে না কিন্তু, খেয়াল রাখতে হবে।
জি জি, এটা তোতার ক্রস ভাই।
ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিও এ পর্যায়ে কিনে আসলেন? তোতার ক্রস।
জি, তোতার ক্রস, খুবই ভালো কোয়ালিটি একটা ছাগল এটি।
জি,
এটা new adult, new adult, প্রথমবারের মতো 2 মাস প্লাস পাঠা দেওয়া আছে, তবে অল্প বয়সী, কেবল দাঁত পড়ছে, দাঁত পরে উঠতেছে।
new adult. আচ্ছা আচ্ছা, জি জি জি, অল্প বয়সে ধরেন একটু দেখা দিই, কেবল দাঁত ফাঁক হয়েছে উঠতে যাচ্ছে।
জি, খুব সুন্দর কালার, দেখেন সামনে ছাপা কালার, পিছে সাদা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ছাগলটা ভালো। পেছনে সাদা, পেছনে সাদা,
জি, পুরা দুই পাশে একই, দুই পাশে একই।
দুইবার সেম না?
জি জি, সেম।
ঠিক আছে, ছাগলের মান ভালো, কম বয়সী তো, এগুলো থেকে মেলা দিন বাচ্চা পাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, ভালো। জি জি, দীর্ঘদিন।
ভালো, এটা মোরগ দোলা দেখি, প্রাকৃতিক পরিবেশ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, দরদাম কেমন নেবেন?
এটা দাম পড়বে ভাই 20,500 টাকা, 20,500।
দাম পড়বে 20,500। আচ্ছা, দরদাম করা যাবে না কিন্তু ভাই, হাইট এবং লাইভটা বলা হয়নি।
জি জি, এটা হাইট আছে মোটামুটি 28-29 হবে, 30 কেজি প্লাস লাইভ ওয়েট আছে।
জি, 30 কেজি প্লাস হবে।
জি হ্যাঁ হ্যাঁ, জি।
ছাগলটা কিন্তু প্রথমবারের মতো হচ্ছে প্রজনন ক্ষমতা আসছে। হ্যাঁ, ভালো মানের ছাগল নিতে পারেন আপনার।
অনেকেই চায় যে বাচ্চা, ছোট বাচ্চা যদি 3-4 মাস বয়সে এই পার্সেন্ট এই কালারের নিতে চাই, 20-22 হাজার কখনোই পাবে না।
জি জি জি,
তা আমার খামারে তৈরি, এই জন্য আর কি এটা রেটে দিচ্ছি।
সম্ভব না, সম্ভব না, দেওয়া সম্ভব।
জি জি জি, এটা বিটলের ক্রস ভাই, বিটলের সাথে হরিয়ানার মিক্স আছে।
ঠিক আছে ফেরদৌস ভাই। আচ্ছা, ভিডিও এ পর্যায়ে কিনে আসলেন এটা? বিটলের ক্রস। জি জি জি,
এটা খুব ভালো কোয়ালিটি একটা ছাগল, অনেক হাই।
তবে মনে হয় বিটলের পার্সেন্টটা বেশি মনে হচ্ছে দেখে শুনে।
জি জি,
ভালো কোয়ালিটি ভালো আছে।
এটা বাচ্চা দিচ্ছে দুইবার, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট। এটা 4 মাস প্লাস প্রেগনেন্ট।
4 মাস প্লাস, কত মাস?
জি, 4 মাস প্লাস।
হ্যাঁ, 4 মাস প্লাস গ্যারান্টি হবে ইনশাল্লাহ, পাকাপোক্ত গ্যারান্টি হবে এটা।
জি, অবশ্যই গ্যারান্টি। জি জি, পেট এবং এই যে পালান ঢেল দিচ্ছে, হ্যাঁ সুন্দর।
ছাগলটা পেট টেট দেখে কিন্তু পরিপূর্ণ বোঝা যাচ্ছে বাচ্চা ইনশাল্লাহ দিবেই। দুধ কেমন হতো ভাই এটা?
এটা হ্যাঁ, এটা দুধ মোটামুটি 1.5-2 লিটার হতো, এখন শুকিয়ে গেছে।
দুধ কেমন হতো? শুকায় গেছে। আচ্ছা মাশাআল্লাহ।
আর হাইটও আছে ভালো, মোটামুটি 33-34 হাইট হবে।
জি জি জি,
আর লাইভ ওয়েট হবে 55 কেজি প্লাস হবে।
55 কেজি প্লাস মাশাআল্লাহ।
জি জি, হ্যাঁ অনেক সুন্দর।
খুবই সুন্দর মানের ছাগল কিন্তু ভাই, না? সুন্দর মানে। যা চাচ্ছেন যে হাই গ্রেডের ক্রসের ছাগল নেবেন তারা কিন্তু ক্রসের পর্ব দেখে সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ।
হ্যাঁ
আর এই পর্বের দরদামও কম আছে আমি মনে করি।
জি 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 জি, অন্য অন্য দিনের চেয়ে একদম মানে রমজান মাস হিসেবে অনেক মানে রেট কমন আছে আর কি।
জি, অনেকটা রেট কমায় দিয়েছেন।
জি জি, 33,000 টাকা পড়বে।
আচ্ছা ভাই, এটা দরদাম কেমন লাগবে? 33,000 টাকা। ফেরদৌস ভাই, আচ্ছা আবার কিনে আসলেন বেশ বড় সড়ো।
জি, অনেক বড় একটা ছাগল এটা। হ্যাঁ, এটা আপনার ওই অনেকেই অনেক ধরনের নাম বলে, হ্যাঁ, কিন্তু এটা বিটলের ক্রস আর কি।
জি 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 জি,
হ্যাঁ, বিটলের ক্রস।
বিটলের ক্রস। আচ্ছা, কারণ এর মধ্যে কিন্তু ওই বৈশিষ্ট্যগুলো বেশি আছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন পরিপূর্ণ শরীর প্রিন্ট এবং পাশাপাশি লেজ বড়।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, জি, লেজ বড় এবং উচ্চতা অনেক উচ্চতায় ছাগলটা।
লেজ যখন বড় হবে না বিটলের ক্রস হবে।
হ্যাঁ, অনেক উচ্চতা।
কেমন আছে ভাই লাইব্রেরিটা?
হ্যাঁ, এটা উচ্চতা আছে 35 প্লাস, 35 প্লাস, লাইভ ওয়েট আছে 50 KG plus, 50 KG plus.
আচ্ছা আচ্ছা, 50 KG plus.
এবং ছাগলটার 2-2.5 লিটার দুধ হতো।
জি জি, বর্তমানে কেমন হবে?
এখন বর্তমান দুধ শুকিয়ে গেছে আর কি। হ্যাঁ, অল্প, হয়তো হাফ কেজি 3 পোয়া হতে পারে।
হাফ কেজি 3 পোয়া হয়।
জি জি জি, অনেক বড়।
ছাগলটা বড় সড়ো সাইজের, হ্যাঁ, মানসম্মত। গাভিনের বয়সকাল কেমন চলে ভাই?
8 দাঁত বয়স কিন্তু, 8 দাঁত।
দাঁত কত ভাই? দাঁত সারা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 8 দাঁত, মানে 8 দাঁত পর্যন্ত তো হয় ছাগল।
হ্যাঁ, আর দাঁতে পড়তে হয় না।
তবে 8 দাঁত দুইবার বাচ্চা দিতেই মনে করেন 8 দাঁত হয়ে যায়। এগুলো ইন্ডিয়ান ক্রস তো, এক্ষেত্রে আপনার 8 দাঁত হওয়ার পরে 10-15 বার বাচ্চা দেবে, কোনো সমস্যা নেই।
জি জি জি, সমস্যা হবে না।
জি জি, এটা দাম পড়বে 40,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। দরদাম কেমন নেবেন এটা? দাম পড়বে 40,000 টাকা।
40,000।
দরদাম করা যাবে না, বিকাশ খরচ খরচটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি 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 জি, মাউসাও, মাউসাও, জি মাউসাও।
ভাই আচ্ছা, ভিডিও এ পর্যন্ত কিনে আসলেন মাউসাও নাকি? মাউসাও। আচ্ছা, মা এবং সাকি জাতের।
তবে ছাগলটার বাচ্চা দুইটা ছিল, পাঠার বাচ্চাটা সেল করছি, আর এটা পাঠের বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, পাঠির বাচ্চা,
যে এটা বিটলের সাথে তোতার ক্রস আর কি, বিটল তোতার ক্রস।
বিটল তো ক্রস না?
জি
আচ্ছা আচ্ছা, মা এবং বাচ্চা মিলে কিন্তু খুব সুন্দর।
জি জি, বাচ্চার বয়স 3 মাস প্লাস হচ্ছে ভাই।
আচ্ছা, মায়ের বয়স?
মায়ের বয়স দুইবার বাচ্চা দিছে, দিয়ে তৃতীয়বারের মতো আর কি প্রেগনেন্ট এটা।
দুই বাচ্চা দিয়েছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট না?
যে 1.5 মাস হলো পাঠা দেওয়া আছে ভাই।
1.5 মাস হলো মাত্র।
জি জি, বাচ্চা এখনো দুই একটান দুধ খায়।
এই যে বাচ্চা, নিয়ে যান তো ভাই, বাচ্চা, এই যাও যাও যাও, বাচ্চা দূরে যাও।
আয় আয়
হ্যাঁ, ধরেন ধরেন, ধরে নেন, সমস্যা ধরে নেন, দেখা দিই বাচ্চাটাকে।
আয়, হ্যাঁ, খুবই সুন্দর গ্রোথফুল।
এই যে বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর আসছে, খুবই গ্রোথফুল।
হ্যাঁ, আর লেজ কত বড় দেখছেন বাচ্চার, অনেক সুন্দর।
হ্যাঁ, সেও ভালো।
পাঠার বাচ্চাটা সেল করছি 32,000 সেল করছি পাঠাটা।
আচ্ছা, এই পাটির বাচ্চা আছে। জি
আর এটা পাঠের বাচ্চা, এটা মা ও বাচ্চা যদি কেউ নেয়, হ্যাঁ, সেই ক্ষেত্রে অনেক ভালো হবে, কারণ এটা খুবই ভালো জাতের ছাগল, দুইটা করে বাচ্চা দেয় এবং দুধের ঘাটতি হয় না ভাই।
জি জি জি, দুই খাতে হয় না।
আর ছাগলটা উচ্চতা আছে মোটামুটি, উচ্চতা 35 প্লাস, আর লাইভ ওয়েট হবে মোটামুটি 55 কেজি প্লাস।
35 প্লাস, 55 কেজি প্লাস মাশাআল্লাহ ভাই।
জি জি, সেই ক্ষেত্রে মা বাচ্চা যদি কেউ নেয়
জি জি জি,
অনলি 47,000 টাকা দাম নেবো, 47,000।
অনলি 47 পড়বে মা এবং বাচ্চা মিলে সেট আপটা না?
জি জি জি। আলাদা যদি বাচ্চা কেউ নিতে চায়, হ্যাঁ, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে যদি দামে হয় আলাদা দিয়ে দেবো আর।
জি জি, আর দেওয়া যাবে।
জি জি।
আচ্ছা, আলোচনা সবাই দরদামটা হলে দেওয়া যাবে।
আর একসঙ্গে নিলে কথা বলছি 48,000, 48,000 টাকা, 48,000 টাকা।
48,000, জি, একসঙ্গে 48,000 টাকা।
জি জি জি।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। আচ্ছা, ভিডিও এ পর্যায়ে কিনে এসলেন এটা?
এটা বিটল, তবে লাল চোখের বিটল, এটা 90% বাচ্চা ছাগল।
90% বাচ্চা ছাগল। আচ্ছা আচ্ছা,
বাচ্চা এটা মোটামুটি 4 মাস বয়স আর কি, 4 মাস প্লাস আছে।
ও আচ্ছা আচ্ছা, মেয়ে ছাগল না ভাই?
মেয়ে ছাগল, যে অনেক সুন্দর, যে দেখেন ধরটা এবং উচ্চতায় যে লেজ, খুবই সুন্দর গেটআপের।
মেয়ে ছাগল,
হ্যাঁ,
মানে সব দিক দিয়ে এ টু জেড কিন্তু ভালো আসলে। হ্যাঁ, ক্রস হলেও তো মানসম্মত, মানসম্মত ক্রস।
কালারটা খুবই সুন্দর কালার। হ্যাঁ একদম, হ্যাঁ খুবই মানসম্মত ভালো বাচ্চা।
ভাই যেহেতু বাচ্চা, দরদাম কেমন নেন ভাই?
জি জি। এই বাচ্চাটা কেউ যদি নেয় ফিক্সড 25,000 পড়বে, 25,000।
জি, ফিক্সড প্রাইস 25,000 পড়বে।
জি জি, সব আমি দিয়ে দেবো, জি ইনশাল্লাহ।
আচ্ছা, এর বাদে বিকাশ খরচ ক্যারিং খরচ পেয়ে যাবে না? ঠিক আছে।